আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে বিকালের পরিবেশটা অনেক সুন্দর, আর বাড়িতে আসলেই আমাদের যে রেল লাইনের যে একটা ভিউ বা ভালো লাগার একটা জায়গা, একটা স্থান, সামনে আসেন, ভালো লাগার একটা জায়গা, একটা স্থান। আসলে বিকাল টাইমে হাঁটাহাঁটি করলে আসলে রেল লাইনে অনেক ভালো লাগে, এই জন্য বিকাল টাইমে রেল লাইনের দিকে আসি ভালো লাগার জন্য। এই জন্য আশেপাশে যারা আছেন অনেকেই মানে ভালো একটা জায়গা মানে খোঁজেন যে আমরা কোথায় গিয়ে একটু হাঁটাহাঁটি করতে পারি। এই জন্য সকলেই বিকাল টাইমে আমাদের এলাকার রেল লাইনে আসবেন ইনশাল্লাহ, তাহলে মনটা একটু ফ্রেশ হয়ে যাবে। চতুর্দিকে ভালো একটা পরিবেশ, এদিক দিয়ে রেল লাইন, ওদিক দিয়ে আমাদের বিভিন্ন ফিশারি, তারপরে এদিক দিয়ে বন্ধ একটা বিভিন্ন ভিউ আছে। আসলে ভালো লাগার মতো একটা জায়গা আমাদের রেল লাইনটা। আসলে এদিক দিয়ে কিশোরগঞ্জে গেছে আর সোজা ওইদিকে মানে ঢাকা, ঢাকা দিকে এদিকে পার্বত্য চট্টগ্রাম পর্যন্ত যাইতে পারবেন। আমরা কয়েকদিন আগে কক্সবাজার গিয়েছিলাম এই রেল লাইন দিয়ে, এর সাথে আমার দিলওয়ার ক্যামেরাম্যান দিলওয়ারও ছিল, আর অনেকেই আমরা বন্ধু বান্ধবরা গিয়েছিলাম। আসলে বারো লাখ বারো লাখ যে বিদায় আপনাদেরকে বলতেছি, আসলে একটু ঘোরাঘুরি করলে মনটা ফ্রেশ হয়, ভালো লাগতেই পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসলে বিভিন্ন গোত্রে এবং জাতি উপজাতি ভেদে ভেদে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন, তৈরি করছেন। মনকে আল্লাহ ভিন্ন ভিন্নভাবে বানাইছেন। এই জন্য একটা মেসেজ যে সর্বশেষ, যে এক একজনের মতামত এক একটা থাকতেই পারে, মনের পরিবেশ এক এক ধরনের থাকতে পারে। এই জন্য কারো মতামতের উপর আঙ্গুল না তুলি। এই দিয়ে আমার শেষ কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।